আমি খুব অসুস্থ, আমি বাঁচতে চাই, আমার যেন আগের মতো সুস্থ হয়ে যায়।
অনেক কষ্টে আপনি কান্না আটকিয়েছেন, কোনো উপায় নেই আর না।
জি না, কোনো উপায় নাই।
এ ঘরে মা, ওর মা কান্নাকাটি করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা জেরিন এখন?
এখন একটু খাওয়া দাওয়া করতে পারছে।
খেতে পারছে এখন? কি কি খেতে পারছে এখন?
সব কিছুই খেতে পারে।
ও যাই হোক, আলহামদুলিল্লাহ। তা আগে খেতে পারতো না?
আগে 6 মাস মতো এক ঢোক পানিও গুলতে পারেছিল।
ও আচ্ছা আচ্ছা, বসে কথা বলি, দেখি চেয়ার দেন বসি। তো এখন তো ভালো খবর, খেতে পারতেছে। ঢাকায় যাওয়ার কথা ছিল, ঢাকায় যান নাই কেন?
ঢাকা যায়নি, টাকার সমস্যার জন্য যেতে পারিনি,
ও ঢাকা যাওয়া হয়নি টাকার অভাবের কারণে।
টাকার অভাবে যাওয়া যায়নি,
জি
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকালে ফোন দিছিলাম, কোথায় গেছিলেন?
আমি সকালে কাজে গেছিলাম ওই চরে, ওই মুলিনীলিতে।
কিসের কাজে? তাই কয়টার সময় গেলেন আর কয়টার সময় আসলেন?
এই ভোর 6টায় গেছি, আর ওই 1:30টায় ছুটি হয়, আসতে আসতে 2টা বাজে যায়।
নদী পার হয়ে ওই চরে যাওয়া লাগে।
জি, নদী পার হয়ে যাওয়া লাগে।
কত টাকা দেয়?
550 টাকা দেয়, এখন 50 টাকা এবার বাড়ছে, 500 করে দিত।
তাহলে এই টাকা দিয়ে কি খাবার খরচ জোগাবেন নাকি চিকিৎসা করাবেন?
এনে এই টাকা দিয়ে খাবার খরচই, কারেন্ট বিল টিল দিয়ে এটাই জোগাড় করছি।
যেতে পারে
এখন 30 তারিখে হচ্ছে ঢাকায় যাওয়ার কথা ছিল, টাকার অভাবে যেতে পারি নাই।
তাই এবার ঢাকায় গিয়ে কি চিকিৎসা হতো?
জি, এর ক্যান্সারের চিকিৎসা, কিমোথেরাপি দুইটাই দেওয়া লাগবে ডাক্তারের কাছে। আমরা তো সব বুঝি সুঝিনি।
কেমোর ডেট পার হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
কেমোর ডেট পার হইলে তো সমস্যা। কেমো তো একটাও দেওয়া হয় নাই। কেমো কয়টা দিতে বলছিল যেন?
এখন ওরা এখন আবার নতুন করে
টেস্ট করবেন, টাকাও জোগাড় হয় নাই।
হ্যাঁ
ঢাকায় যে যাবেন এখনও টেস্ট টুস্ট করবেন, টাকাও তো জোগাড় হয় নাই।
জোগাড় হয়েছে 10,000-এর মতন জোগাড় হয়েছে আমার। আর কিছু তো যাওয়ার গাড়ি ভাড়া লাগবে 4,000 টাকা, 3 মাস হইতে যেতে হবে,
এত টাকা লাগাবে কেন? ট্রেনে যাবেন? ট্রেনে যেতে পারে না?
যেতে পারে না, সেজন্য দুইবার গেছি, ওই হচ্ছে বাসে গেছি।
10,000 টাকা জোগাড় হয়েছে।
আত্মীয় দেশের লোক তুলে দিছে।
তো শরীর সব কিছু মিলাই একটু ভালো নাকি?
জি।
তো আলহামদুলিল্লাহ।
এভাবে আল্লাহ আল্লাহ করতে হবে। কেমো কোনটা দিবে?
এখন কোনটা দিবে আমরা জানি না কেউ। থেরাপি দিবে কি আছে কেমো
কেমো তো থেরাপি তো দিতেই হবে, তাই না? হয়তো বা কম বেশি,
কম বেশি দেওয়া। হ্যাঁ,
কিন্তু এভাবে যদি ফেলায় রাখেন তাহলে তো আরও বেড়ে যাবে, দেখা যাবে আবার টিউমার হবে, আবার অপারেশন করতে হবে,
জি, অসুখ তো আবার বেড়ে যাবে। জি, অপারেশন তো আবার করা লাগবে, একবার করা লাগবেই।
আবারও করা লাগবে।
3 মাস পরে যে বাথরুমের লাইন হচ্ছে গা বের করে দেওয়া হয়েছে, ওই 3 মাস পরে বাথরুমের লাইন হচ্ছে লাইনে লাগা দেয়নি কথা বলেছে।
জি, এদের পেটে এদের
কয় মাস হলো?
2 মাস 1 মাস কয়দিন, 1.5 মাসই হয়ে যাচ্ছে।
1.5 মাস।
1.5 মাস হলো। 3 মাস পরে বাথরুমের লাইন আলাদা করা আছে, ঠিক করে দিবে, তাই তো? তার মানে আর একটা অপারেশন আছে,
আর একটা অপারেশন কমে আসে তো আছে ওই অপারেশনটা করবে, আর ওইটি কমে না আসলে তো ওই অপারেশনটা হবে না।
আবার ধরে দিল, আগে করবে না তো,
না, হ্যাঁ,
এজন্য টেস্ট করা দরকার। এভাবে আপনার প্রতিদিন 550 টাকা ইনকাম।
কাজ হয় না তো। যেরকম এদিক এক লাগাতে 4-5 দিন করলাম, বুঝলেন না, কালতে আর নাই।
দিন মজুরি কাক বলে বলেন, দিন মজুরি আছে আর একদিন হয় একদিন হয় না, এইটা
আপনাদের কি মনে হয় আমাদের কাছে কয় টাকা আসতে পারে?
মানে আল্লাহ ভরসা। আপনারা এখন কি ভাবে কিরকম ভাবে দিবেন?
না মানে আমাদের ভিডিওটা তো অনেকে দেখছে, অনেকের খারাপ লেগেছে। তো আপনার এই মেয়ের চিকিৎসার জন্য আমাদের কাছে 1,43,490 টাকা এসেছে। এই টাকাটা দিতে আসলাম, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ,
এই যে টাকাটা, এখানে মোট 1,43,490 টাকা আছে। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে টাকাটা দিয়েছে, তাদের কষ্টে অর্জিত, তারা কষ্ট করে ইনকাম করে।
হ্যাঁ, তারা বেসতে বাসে অনেক দোয়া করে।
আল্লাহ দিন তারে সুখী লাগে, আলহামদুলিল্লাহ। তারে অনেক অনেক তারে পরে দোয়া,
কাঁদতেছে কেন?
আজ 6 মাস মেয়ের জন্য কাঁদি বাদি মরতেছে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কত গাইলি
কেন?
কয় আমার ভালো হবে নি, ডাক্তার আমাকে আঙ্কেল আর ভালো করবে নি, ক্যান্সার আমার ভালো হবে নি, দর দরে শুট করে।
অবশ্যই ভালো হবে, ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহ যদি কপালে লিখে থাকেন তাহলে ভালো হবে। টাকার অভাবে চিকিৎসা হচ্ছিল না, এখন তো টাকা ম্যানেজ হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। অনেক টাকা ম্যানেজ হয়েছে, অনেক টাকাই ম্যানেজ হয়েছে, আমরা খুব খুশি।
খুশি তো আপনি? চোখে কি এটা খুশির পানি?
জি, আমার তো খুব খুশি আমরা।
আমার জায়গা জমি কিচ্ছু নাই, ভিটির বাড়ি ছাড়া আর কিচ্ছু নাই কো। আমার মিথ্যে কথাগুলো কয় আমার লাভ নাই কো। যে জমি বেশি একটা জমি বেশি যে মেয়ের চিকিৎসা করবে সে টাকা জমিও নাই কো।
আর তুমি কেঁদো না, তোমার তো টাকার ব্যবস্থা হয়েছে, মানে কাঁদতেছো কেন জিজ্ঞেস করেন।
মুখা দিলে ভালো হয় না,
আপনার এই টাকাটা পাই সেটা আমার মেয়ে কান্না পাচ্ছে।
মানে এতদিন টাকার অভাবে বন্ধ ছিল, এখন চিকিৎসা হবে এই জন্য।
জি।
সবে আল্লাহর ইচ্ছা, আল্লাহ পরীক্ষা করেন, আল্লাহ দেন, এই বিশ্বাসটা রাখতে হবে, ঠিক আছে?
কোনোদিনও ভাবেছিলাম না যে এরকম মানুষের কাছে হাত পাতা লাগবে।
কেউ তো ভাবে না
দিন মজুরির কাজ করে আমার ভালোভাবে চলতে লাগিয়েছিলাম আমরা।
কারো কাছে হাত পাততে হবে। আল্লাহ যদি হাত পাতায় তাহলে তো কিছু করার নাই তো, তাই না? আর এটা তো খারাপ কিছু না, চুরি করতেছেন না, ডাকাতি করতেছেন না। মেয়ে অসুস্থ হয়েছে, নিজেদের টাকা শেষ, মানুষের কাছ থেকে চাইছেন, এটা তো খারাপ কিছু না।
না।
যারা টাকা দিয়েছে তারা যেন আল্লাহ রোজগার বেশি করে দেয়, আল্লাহ পাক যেন তার খুশি করা যায়।
তারা আমি অনেক দোয়া করব আমার জীবন বাঁচানোর জন্য।
এখন তো আর বসে থাকলে হবে না, চলে যাবেন যত তাড়াতাড়ি সম্ভব, নাকি
জি। জি, তাড়াতাড়ি, কালকের দিন পরেই নাই ঢাকায়।
ওখানে সিরিয়াল দিয়ে চলে যান।
জি, যারা যারা টাকা দিয়েছে তাদের কাছে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তারে যেন আল্লাহ খুব ভালো শান্তিতে রাখেন, আরও টাকা জানি আল্লাহ আরও বিভিন্ন জায়গায় জানি মানুষের যেন আল্লাহ দান করায়, তারে আল্লাহ যেন ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহর কাছে দোয়া করি।
তার মা বাবা।
যাক, বাবা হিসেবে এতদিন আপনি অসহায় ছিলেন, টাকা জোগাড় করতে পারছিলেন না, যাক আল্লাহ দিল। নামাজ নিয়মিত আদায় করেন, নামাজ নিয়মিত আদায় করবেন।
আমি নাচ পড়ি, আমি নাচে আপনার জন্য সবার জন্য দোয়া করবো, আপনার মা বাবার জন্য দোয়া করতে চাইছেন, আমি দোয়া করব।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই মিলে পাশে দাঁড়ালেন। আল্লাহ যদি হায়াতে রাখেন তাহলে মেয়েটিকে সুস্থ করবেন। তো এভাবে যদি সবাই মিলে একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায় তাহলে আমাদের অভাবটা দূর হয়ে যায়, চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। তো এভাবে আমরা প্রতিনিয়ত ভিডিও করে আসতেছি, আপনাদের সহযোগিতা নিয়ে ভবিষ্যতেও করে যেতে চাই। আশা করি সবসময় আপনাদের পাশে পাবো। আর ভিডিওগুলো আপনারা অনেক বেশি শেয়ার করবেন, কারণ বেশি বেশি শেয়ার করলে বেশি বেশি সহযোগিতা আসে। সেই সাথে আপনাদের পরিচিত ব্যক্তিদের এই চ্যানেলের পাশে থাকতে বলবেন, যাতে আমরা আরও বেশি মানুষকে সহযোগিতা করতে পারি। তো অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। তো ঠিক আছে, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।